বৈশাখী মেলা তো চলে
হ্যালো গাইজ, আমরা এখন রেডি।
তো ফাইনালি আজকে সপ্তমী, বেরোচ্ছি। আর আজকে আমাদের একটা জিনিস নোটিস করো, আমরা ম্যাচিং matching, আর তোদেরটা দেখা।
Match match matching matching.
Matching match.
তো চলো
তো চলো
আবার
ফাইনালি শুরু করেছি।
আগে বেশি টাইম না নষ্ট করে গিয়ে ডাইরেক্ট তোমাদের সাথে প্যান্ডেলে কথা হচ্ছে, একদম ডাইরেক্ট প্যান্ডেল।
চলো।
আগে চ মে দমদমে চ, মেট্রোটা তো ধর। তারপর বাজে রাত একটা, আমরা যাচ্ছি। হ্যাঁ আজকে তো সারা রাত মেট্রো চলবে, কোনো অসুবিধা নেই।
একটা না দেড়টা বাজে।
ও দেড়টার সময় ফাইনালি বেরোলাম, বুঝতেই তো পারো রেডি হয়ে যেতে টাইম লাগে আমাদের।
হ্যাঁ হ্যাঁ, আর সব থেকে বড় কথা সবাই কাজে বাজে ছিল, তারপরে এসে আমরা মানে ওরা রেডি হয়েছে, ওরা এলো, তারপরেই আমরা বেরাচ্ছি আর কি।
হ্যাঁ সবাই কাজে বাজে ছিল। হুম তো এখন আগে যাই, আজকে তো সারা রাত মেট্রো চলবে তিন দিন।
হুম,
তো আজকে যাই আগে, কোথায় যাবো আজকে দেখি, কোথায় নিয়ে যায় আমাদের কর্তা মশাইরা।
দেখা যাক।
তো চলো আগে যাই মেট্রো স্টেশনে, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। উঠেছি এখন রিক্সায়, যাচ্ছি দমদম। আর একটা রিক্সা দেখো পাঁচজন। সৌভিক একটু হাতটা নাড়িয়ে দে।
না, এখানে হাত নাড়ানো যাবে না, হাতে চলে যাবে।
এই যে যাচ্ছে, হ্যাঁ খুব রিক্সা আছে।
খুব রিক্সে আছে ওখানে।
আর আমরা একটা রিক্সাতেই অ্যাডজাস্ট করে চলে যাচ্ছি, পাওয়া যাচ্ছে না রাতের বেলা। এটাই তো মজা, ছোটবেলায় একটা রিক্সায় আমি আর তুই মনে আছে কজন উঠেছিলাম?
হ্যাঁ,
সাতজন।
সাতজন মিলে।
একটা রিক্সায় সাতজন উঠেছিলাম ছোটবেলায়।
ওই রিক্সাওয়ালাটা বলদ ছিল তাহলে।
হম, বলদ না, দাদু ছিল একটা, আমাদেরকে ছেড়ে দিয়েছিল, আমরা অনেক ছোট ছিলাম তখন।
আবার বাচ্চা, এই আবার বাচ্চাগুলো কিরম বলছে, দাদু তুমি টানো আমরা ঠেলছি পেছন দিয়ে।
হ্যাঁ হ্যাঁ।
তোদের দেখে যা কষ্ট লাগছিল, বাচ্চাগুলো বুঝতে পেরেছে, তোরা রিক্সায় বসে বুঝতে পারিস নি।
তো এরকম মজার মজার স্মৃতি তো সবারই আছে কিছু না কিছু।
বাপ, দুটো ঠাকুর দেখে নিবি, দেখলি কি সেটা?
আগে টিকিটটা কাট। চলে এসেছি মেট্রো স্টেশন। ইমা এ কি অবস্থা, কাটতে হবে না, ফাঁকা আছে, চল
কাটবো আমি। দাঁড়া দাঁড়া, কাটিস না।
আরে নীলদা চলে গেছে, দাঁড়া।
এই নীলদা,
চলে গেছে।
উনিশ টাকা করে, দাঁড়া, এক পয়সা বেশি নেবে, ছিয়াত্তর টাকা।
ফাইনালি উঠে পড়েছি মেট্রোতে, ডেস্টিনেশন কালীঘাট।
কালীঘাট।
আচ্ছা যাচ্ছি সাউথে ঠাকুর দেখতে। দাদা বক্তব্য আছে কিছু?
কথা বলতে পারে না,
বারণ, বউ বারণ করেছে কথা।
আমি মোটেও বারণ করি না।
আপনার কিছু বক্তব্য আছে? কোথায় যাচ্ছি আমরা?
আপাতত নেই, আমরা যাচ্ছি এখন কালীঘাট। তো যাই, তারপরে দেখাচ্ছি ওখানে কি কি হয়েছে, বুকিং আর বাদ বাকি খাওয়া দাওয়া এখনো ওটা বাদ বাকি এখনো বাকি আছে, অল্প একটু খেয়েছি সবে। যাই আপাতত, তারপর দেখা হচ্ছে। টাটা।
ফাইনালি আমরা পৌঁছলাম কালীঘাট। যাচ্ছি এখন কোথায়? কালীঘাটের ছেষট্টি পল্লীর ঠাকুরটা দেখতে। হ্যাঁ
সিক্সটি সিক্স,
হুম যাচ্ছি আমরা এখন সিক্সটি সিক্সে ঠাকুর দেখতে। তো চলো তোমাদেরও দেখাই কিরকম হয়েছে।
এক টাকা দু টাকা করে দাঁড়া।
একটা মিস্টেক হয়ে গেছে, ওটা ছেষট্টির পল্লী না, ওটা চৌষট্টির পল্লী ছিল। তো যাই হোক, দেখা হয়ে গেছে। এবার আমাদের নেক্সট ডেস্টিনেশন বাদামতলা আশার সংঘ। চলো দেখা যাক কি থিম করেছে এবার। আমরা তো আগে আসতাম, অনেক বছর আসি না, আবার অনেক বছর পর আবার এসছি। তো চলো দেখা যাক আবার কিরকম করেছে, তোমরাও দেখতে থাকো সাথে। এটা হচ্ছে কালীঘাটের নতুন স্কাই ওয়াক, আর আমরা এখন যাচ্ছি হেঁটে। এই যে সামনে দুজন, তোর কি ঘুম পেয়েছে? ভাই ঠাকুর দেখতে বেরিয়ে ঝিমিয়ে গেছে, একটু তো এনার্জি আন।
সারাদিন আমাদের তিন দিন ধরে ঘুম নেই ঠিক মতো।
এই তো পুজোর পাঁচটা দিন, আর কি।
আর পুজো নিজে তো রিল্যাক্স করে দুপুরে ঘুমিয়ে নিচ্ছি প্রতিদিন,
ঠিক আছে,
আর টায়ার্ড লাগে।
একটু ঠিক করে হাঁটে, এরকম ভাবে হাঁটছিস কেন? মনে হচ্ছে তোকে জোর করে আমি ঠাকুর দেখতে এনেছি। যেতে যেতে হঠাৎ দেখলাম রাস্তাটা কি সুন্দর না, লাইটিংটা, ঠাকুরটাও সুন্দর,
ছোট্টর মধ্যে সুন্দর, অনেক সুন্দর।
লাইটিংটা খুব সুন্দর।
তো গাইস মোটামুটি মান অভিমানের পালা শেষ, দিয়ে এবার হাতিতে, হাতি ভেঙেছে মান
কিসে ভাঙলো ভাই? হাতিতে।
আমার হাতি
এবার
অভিমান।
ছোটবেলা থেকেই পছন্দ। আমাকে ছোটবেলায় যারই ছবি দেখাতো, কুকুর, বিড়াল, গরু, ছাগল, আমি তাই দেখাতো, এটা কি, আমি বলতাম হাতি।
এবার ভাবছি একটা অরিজিনাল নেবো ভাই।
বাহ, এর জন্য তুই এরকমই হয়েছিস অনেকটা স্ট্রাকচারটা। তো ঠিক আছে চলো ঠাকুর দেখি, বাদ বাকি দেখাচ্ছি।
তো আমরা দেখে বেরোলাম বাদামতলা আসার সঙ্গ। এবার কোথায় যাবো? ছেষট্টির পল্লী। তারপর যাবো চেতলা অগ্রণী। চলো দেখা যাক, তোমরাও তো দেখলে, আবার নতুন প্যান্ডেলে যাই, তারপর দেখবে লাগছে।
প্রচুর মানে প্রচুর ভিড়, ঠিকঠাক দেখাতে পারছি না, তবে ঠাকুরটা অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। এই হচ্ছে চেতলার পুজো, কোথায় জানি না, এটা যাচ্ছে, ওটা আসছে, এইদিকে যাচ্ছে।
এখন চেতলা অগ্রণী লাইনটা ওইখানে প্যান্ডেল।
এখন সাপ খেলা হবে, তো দেখে দেখাচ্ছি গাইস যে কোথায় ঠাকুর আছে। তো চলো দেখতে থাকো।
কখন বাড়ি যাবো কোনো ঠিক নেই। এটা দেখে
তো গাইস আমরা চেতলা দেখিনি,
চেতলা অগ্রণী থেকে পালিয়েছি আমরা, পালিয়েছি লাইন দেখে পালিয়েছি।
এত ভিড় ছিল তো পালিয়ে এসেছি যে আমরা এখানে
কালকে যেমন টালা প্রত্যয় থেকে পালিয়েছি, আজকে চেতলা থেকে পালাচ্ছি।
সব পরে দেখবো, আমরা তো দেখেছি, পরে দেখবো, অসুবিধা নেই। তো একটু ফাঁকায় ফাঁকায় দেখি, এসছে সব গ্রাম গ্রাম থেকে এসছে, দেখছে, প্রচুর দেখছে।
প্রচুর ভিড়, মানুষ কোথায় যাচ্ছে।
ঠিক আছে, না বলবো না,
কথা আছে এই বিষয়ে আর কি বলবো, আমার গরম লেগে গেছে।
চলো এটা ঢুকে তারপর দেখাচ্ছি।
তো হয়ে গেল আজকে সপ্তমী শর্টে।
আপাতত কিন্তু এই প্যান্ডেলটা দারুণ ছিল, দারুণ। সব থেকে ভালো ছিল এসির হাওয়াটার জন্য।
হ্যাঁ
একটা বালিশ দিত আর একটা এরকম ব্ল্যাঙ্কেট দিত।
ওখানেই ঘুমিয়ে পড়তাম, বাট এখন খিদে পেয়েছে আমার।
চলো খাওয়া দাওয়া বাড়ি, সপ্তমী শেষ, আর আজকে দেখবো না, ভোর হয়ে যাবে।
খেতে হবে না তো, খাবার পাবি নাকি? কখন ভোর হতে যায়।
চ,
তো চলো এখানে মোটামুটি শেষ আমাদের ঠাকুর দেখা। খাওয়া দাওয়া কিছু হলে সেটা আমরা দেখাচ্ছি,
হ্যাঁ তারপরে বাড়ি, নয়তো বাড়ি গিয়ে একেবারে আসছি
বলা যেতে পারে না, তার মধ্যে ফোন সুইচ অফ হয়ে যেতে পারে, ফোন সুইচ অফ হয়ে যেতে পারে, চার্জ শেষ।
আবার। হ্যাঁ আবার কি হতে পারে? সত্যি রে।